বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণ এই মেহনতি মানুষদের কথা বাদ যায়নি ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হলো বিদায় হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিষ্ণী বাদ দেয় নাই বিষ্ণাই বলেছেন আরেক

নাই এরকম আছে না নাই দাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় মাগার বিল দেয় না এরকম টাকায় আছে না নাই চায়ের দোকানে চা খেয়ে আগে পরে দিব বিল দেয় না আছে না নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দিব আছে না নাই কেমতের দিন আল্লাহ তোর এই মাস্তানি ছুটাবে চিল্লা এখন ঠিক কিনা আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার এজন্য জন্য বিশ্বনবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আতুল আজিরা আজ রাহু কপলা অইয়াজি ফাহারা খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের খাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পরে শ্রমিক মিলিয়ে দাম বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজি রাজ রাহু কপলা অইয়াজি ফাহারা হু শ্রমিকের খাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে শ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদা করে তোমার জীবন জাহান নাম বানিয়ে দিবে কে বিষ্ণু ইসলাম সব সময় খেটে খাওয়া মানুষদেরকে এজন্য সব সময় বিষ্ণু ইসলাম শ্রমিকদেরকে ভালোবাসতেন শ্রমিক কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় আজ থেকে এই মাহফিল এই এত বড় আয়োজন এত বড় গ্যাদারিং তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্তে আসতে পারবো যে আমরা অলস সময় কাটাবো না আমরা আমাদের এই সময়গুলোকে প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগাবো কোনো না কোনো কাজের সাথে জড়িত হব নেভার আন্ডার এস্টিমেট এনি জব ওয়েদার ইটস বিগ অর স্মল বড় হোক বা ছোট হোক কোনো কাজকে আমরা ছোট করে দেখব না যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর আমাদের অবসর সময়গুলোতে সময়গুলোকে কাজে লাগানোর দরকার আছে না নাই আমরা নিজেদেরকে কর্মট করে কর্মজীবী হিসেবে শ্রমজীবী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই রাজিয়া মুসলমান লক্ষীপুরের যুবক ছেলেরা আওয়াজ করে বলে পারা যাবে লজ্জা কিসে লজ্জা কিসে অনেকে টাঙ্কি মারে এদিক সেদিক করে আর বলে আমার আপ্বা চেয়ারম্যান আরে তোর আব্বা চেয়ারম্যান তুই কি বল আমার আপ্বা এমপি মেম্বার অব তো পার্লামেন্ট আরে তোর বাবা এমপি তুই তার বাবুরা তোর কি আছে সেটা বল এজন্য নিজের পায়ে দাঁড়ান অলসতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই মাহফিল থেকে আমরা অলসতা অকর্মণ্যতাকে নো বলে দিলাম অলসতাকে আমরা কি বললাম আরো জোরে বলতে হবে অলসতাকে কি বলবো আর সব সময় কর্মটো থাকবো এনার্জেটিক থাকবো নিজের পায়ে দাঁড়াবো আইডিয়া জেনারেট করবো এন্টারপ্রেনার হওয়ার চেষ্টা করবো নতুন নতুন উদ্যোক্তা হওয়ার মাধ্যমে আমরা আমাদের নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করবো কারণ আল্লাহ বলেছেন ইনন্নাল্লাহা লাইগাইরু মা যাই গায়ার মা বি আনফুসেহ আল্লাহ পর্যন্ত কোনো জাতির ভাগ্যের চাকার পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে নিজের ভাগ্যের চাকার পরিবর্তন করতে না চায় ছেলেরা এখন ঠিক কি না লাগত একটা বাবার স্পার্মের মধ্যে দুই কোটি যদি শুক্রাণু না থেকে সেখান থেকে সন্তান হয় তার মানে এই দুই কোটি শুক্রাণুর মধ্যে থেকে আপনি একজন সফল মানুষ যিনি বাকি মধ্যে থেকে সব শুক্রাণুগুলোকে হেরিয়ে হারিয়ে আপনি সফল হতে পেরেছেন সেখান থেকে দুনিয়ার বুকে আপনি যখন এসেছেন আপনাকে সংগ্রাম করে আসতে হয়েছে যারা সিজারের মাধ্যমে পৃথিবীতে আসে তাদের এই সংগ্রামটা থাকে না কিন্তু যারা নর্মাল প্রসেসে পৃথিবীতে আসে তাদের প্রচন্ড সংগ্রাম করে প্রচন্ড চাপাকে খেয়ে পৃথিবীতে আসতে হয় ঠিক কিনা কারণ আমাদের সাইজ ছিল অনেক বড় আমাদের মায়ের যে অঙ্গটা দিয়ে আমরা পৃথিবীতে আসব ওই জায়গাটা ছিল খুবই সরু আমাকে সংগ্রাম করে আমাকে যুদ্ধ করে আমার নিজের অস্তিত্বের প্রমাণ দিয়ে চিৎকার মেরে এই পৃথিবীতে আসতে হয়েছে চিল্লায় বলো ঠিক কিনা এই জন্য এই পৃথিবীর বুকে আমরা যতদিন থাকবো সংগ্রাম করে বাঁচতে হবে ঠিক কিনা পরিশ্রমে লজ্জা আছে লজ্জা কিসে মনে থাকবে লক্ষ্মীপুরের ছেলেরা যে আয়াত দিয়ে শুরু করেছি সে আয়াত দিয়ে শেষ

আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আমরা দোয়া দুই ভাবে করা যায় হাত তুলেও করা যায় না তুলেও করা যায় আজকে আমরা হাত না তুলে একটু দোয়া করি আমি দোয়া করতেছি পড়ে না আমিন আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল করো যারা আজকে এই মাহফিলে এসেছে এই মাহফিলটা তাদের নাজাতের ওসিলা বানাও আমার যুবক ভাইদের হিম্মত তুমি বাড়িয়ে দাও আল্লাহ আমরা অলসতা পরিহার করে আমরা যেন কর্মট হতে পারে তুমি তৌফিক দান করো